আপনি কি এমন কিছু খুঁজছেন যা আপনার জীবনের ফোকাস ফিরিয়ে আনবে? আপনি কি বারবার স্ক্রিনে চোখ আটকে রাখেন? আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে ডোপামিন ডিটক্স আপনার জীবন বদলে দিতে পারে এবং কীভাবে শুরু করবেন বিজ্ঞানভিত্তিক সহজ স্টেপসে। ডোপামিন ডিটক্স হল থিবো মরিচ রচিত একটি স্ব-উন্নয়নমূলক বই। এটি আধুনিক জীবনের অতি উদ্দীপনা এবং দ্রুত পরিতৃপ্তির বিরুদ্ধে একটি কার্যকরী সমাধান দেয় এবং ডোপামিন ডিটক্স নামক বৈপ্লবিক কৌশলের মাধ্যমে কীভাবে নিজেকে পুনর্গঠন করা যায় তার বিস্তারিত উপস্থাপন থাকবে আজকের এই সামারিতে। মনোবৈজ্ঞানিক অধ্যায় ১, ডোপামিন কি? এটা কেন গুরুত্বপূর্ণ? ডোপামিন হল আমাদের মস্তিষ্কের একটি নিউরোট্রান্সমিটার যা সুখ, ইচ্ছা, মোটিভেশন এবং পুরস্কারবোধ নিয়ন্ত্রণ করে। এটি আমাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় শক্তি এবং উৎসাহ প্রদান করে। যখন আমরা কোনো কিছু অর্জন করি বা আনন্দদায়ক অভিজ্ঞতা লাভ করি, তখনই ডোপামিন নিঃসৃত হয়। যখনই আপনি সোশ্যাল মিডিয়া চেক করেন, চকলেট খান বা নতুন কিছু দেখেন, তখনই মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে। আধুনিক সমস্যা। আধুনিক প্রযুক্তি এবং জীবনযাত্রা আমাদের ডোপামিন সিস্টেমকে ক্রমাগত উদ্দীপিত করে রাখে। এর ফলে আমাদের মস্তিষ্ক ক্রমাগত উচ্চমাত্রার উদ্দীপনা প্রত্যাশা করে, সাধারণ কাজকর্মে আগ্রহ হারিয়ে ফেলি, দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে অসুবিধা হয়, মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে। অধ্যায় ২, অতিরিক্ত ডোপামিন কীভাবে ক্ষতি করছে। আমরা প্রতিনিয়ত যা করছি, ঘণ্টার পর ঘণ্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করছি, বারবার ইউটিউব ভিডিও দেখে সময় নষ্ট করছি, জাঙ্ক ফুড খাচ্ছি, গেম খেলছি বা নির্বুদ্ধিতা বিনোদন নিচ্ছি। এতে করে মস্তিষ্ক সহজ আনন্দের অভ্যস্ত হয়ে পড়ছে। ফলাফল, বোরিং কিন্তু দরকারি কাজ, যেমন পড়াশোনা, স্কিল শেখা, কাজ করা, সবকিছুই বিরক্তিকর মনে হচ্ছে। অধ্যায় ৩, ডোপামিন ডিটক্স কি? ডোপামিন ডিটক্স মূলত একটি মানসিক রিসেট প্রক্রিয়া। এটি এমন এক ধরনের মেন্টাল ক্লিনজিং যেখানে আপনি সাময়িকভাবে সকল অতিরিক্ত ডোপামিন স্টিমুলেটিং কাজ থেকে বিরত থাকেন। অর্থাৎ ডোপামিন ডিটক্স মানে ডোপামিন নিঃসরণ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া নয়। এটি একটি নির্দিষ্ট সময়ের জন্য অতি উদ্দীপক এবং সহজলভ্য আনন্দদায়ক কাজগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার একটি পদ্ধতি। এর মূল উদ্দেশ্য হল মস্তিষ্কের সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি পুনরায় ফিরিয়ে আনা, যাতে আমরা সাধারণ এবং কম উত্তেজনাপূর্ণ কাজ থেকেও আনন্দ পেতে পারি। উদ্দেশ্য: মস্তিষ্ককে প্রশিক্ষণ দেওয়া, যাতে সে সহজ আনন্দের পরিবর্তে দীর্ঘমেয়াদী লক্ষ্য বেছে নিতে পারে, নিজের মনোযোগ ও সংযম ফিরিয়ে আনা, জীবনের অর্থপূর্ণ দিকগুলোর সাথে সংযোগ তৈরি করা।
বইটিতে ডোপামিন ডিটক্সের কিছু প্রধান কৌশল তুলে ধরা হয়েছে। Digital detox: social media, YouTube, Netflix, video game এবং অন্যান্য ডিজিটাল বিনোদন থেকে নির্দিষ্ট সময়ের জন্য দূরে থাকা। অ্যালকোহল ও ক্যাফেইন বর্জন। অ্যালকোহল, ক্যাফেইন এবং চিনিযুক্ত খাবারও সাময়িকভাবে এড়িয়ে চলা, কারণ এগুলো মস্তিষ্কের ডোপামিন নিঃসরণ বাড়ায়। কাজ থেকে বিরতি। কাজের বাইরেও অতিরিক্ত তথ্য গ্রহণ থেকে বিরত থাকা, যেমন খবর দেখা বা পডকাস্ট শোনা। এই ডিটক্সের সময়টা সাধারণত ২৪ ঘন্টা থেকে শুরু করে এক সপ্তাহ পর্যন্ত হতে পারে। এই সময় এমন কাজগুলো করতে উৎসাহিত করা হয় যা আপনাকে কম উত্তেজিত করে, যেমন বই পড়া, ধ্যান করা, প্রকৃতির সাথে সময় কাটানো, নিজের চিন্তাগুলো একটি জার্নালে লেখা, হাঁটাচলা করা। ডোপামিন ডিটক্সের সুবিধা। বইটি অনুযায়ী ডোপামিন ডিটক্সের বেশ কিছু সুবিধা রয়েছে। মনোযোগ বৃদ্ধি। যখন আমরা অতিরিক্ত উদ্দীপনা থেকে দূরে থাকি, তখন আমাদের মনোযোগ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে কোনো একটি কাজে আমরা দীর্ঘক্ষণ মনোযোগ দিতে পারি। সৃজনশীলতা বৃদ্ধি। মস্তিষ্ক শান্ত থাকলে নতুন আইডিয়া তৈরি করা সহজ হয়। উৎপাদনশীলতা বৃদ্ধি। অপ্রয়োজনীয় বিনোদন থেকে দূরে থাকার কারণে আমরা গুরুত্বপূর্ণ কাজে আরও বেশি সময় দিতে পারি। আত্মসচেতনতা বৃদ্ধি। ডিটক্সের সময় আমরা নিজেদের চিন্তা, আবেগ এবং অভ্যাস সম্পর্কে গভীরভাবে জানতে পারি। সহজ কাজ থেকে আনন্দ। এই পদ্ধতির পর সাধারণ কাজ, যেমন একটি স্বাস্থ্যকর খাবার খাওয়া বা বাইরে হাঁটতে যাওয়াও আনন্দদায়ক মনে হতে পারে। অধ্যায় ৪, কিভাবে ডোপামিন ডিটক্স করবেন। ১. একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। শুরুতে ২৪ ঘন্টা বা একদিন বেছে নিন। অভিজ্ঞদের জন্য ৩ দিন, ৭ দিন বা ৩০ দিনও হতে পারে। ২. আপনি কোন কোন অভ্যাস বাদ দিবেন তা ঠিক করুন। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা TV, fast food, video game, অতিরিক্ত চা কফি, মোবাইল টেক্সটিং। ৩. সেই সময়টিতে কি করবেন? মেডিটেশন, জার্নাল লেখা, বই পড়া, হাঁটা, লক্ষ্য নির্ধারণ, নিরিবিলি চিন্তাভাবনা। ৪. নিজেকে পর্যবেক্ষণ করুন। আপনার মন কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে, কোন অভ্যাস ত্যাগে বেশি কষ্ট হচ্ছে, আপনার ফোকাস, এনার্জি ও মোটিভেশন কেমন। অধ্যায় ৫, দৈনন্দিন জীবনে ডোপামিন ডিটক্স কিভাবে যুক্ত করবেন? প্রতিদিন নির্দিষ্ট সময় মোবাইল অফ রাখা, উইকেন্ডে নো স্ক্রিন সানডে পালন করা, সকালে প্রথম ১ ঘন্টা স্ক্রিন না দেখা, গভীর কাজে মনোযোগ দেওয়ার আগে ১ ঘন্টা আগে থেকে প্রস্তুতি নেওয়া। লক্ষ্য, নিজেকে প্রাকৃতিক আনন্দে অভ্যস্ত করা, যেমন প্রকৃতি দেখা, বই পড়া, মানুষজনের সাথে দেখা করা। অধ্যায় ৬, ডোপামিন ডিটক্সের উপকারিতা। মনোযোগ বৃদ্ধি, কাজের প্রতি আগ্রহ ফিরে আসা, দুশ্চিন্তা ও মানসিক ক্লান্তি হ্রাস, আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি, প্রকৃত সুখের অনুভব। অধ্যায় ৭, কিছু সাধারণ ভুল এবং সতর্কতা। সবকিছু একবারে বাদ দিতে গেলে মানসিক ক্লান্তি আসতে পারে, সামাজিক জীবনের ভারসাম্য হারানো যায়। ডিটক্সের পর পুরনো অভ্যাসে ফিরে যাওয়া। ধীরে ধীরে পরিবর্তন আনুন। ডিটক্স এসে একটি নতুন রুটিন তৈরি করুন। পুরনো আনন্দের উৎস বাদ দিয়ে উৎপাদনশীল আনন্দের উৎস খুঁজুন।
সমাপনী: ডোপামিন ডিটক্স কোনো জাদুকরী সমাধান নয়, বরং একটি চর্চা। এটি আপনাকে আপনার আসল লক্ষ্যগুলোর দিকে ফিরিয়ে আনতে সাহায্য করে। আপনি নিজেকে নতুনভাবে চিনতে পারবেন যদি একবার সঠিকভাবে প্রক্রিয়াটি গ্রহণ করেন। বইটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় বারবার উঠে এসছে: ডোপামিন ডিটক্স একটি অস্থায়ী সমাধান। এর মূল লক্ষ্য হল দীর্ঘমেয়াদী অভ্যাস পরিবর্তন করা। ডোপামিনের পর আমাদের শেখা উচিত কীভাবে সচেতনভাবে জীবনের প্রতিটি দিক উপভোগ করা যায়, অতিরিক্ত উদ্দীপনার দাস না হয়ে। অবশ্যই আজ থেকে শুরু করুন একটি ছোট্ট ডোপামিন ডিটক্স। একদিন নিজের সাথে সময় কাটান স্ক্রিন ছাড়াই। আপনি অবাক হবেন কতটা প্রশান্তি, ফোকাস এবং শক্তি ফিরে আনতে পারবেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কখন ডোপামিন ডিটক্স করতে চান।